ধামরাই সরকারি কলেজে মাস্টার্স শেষ বর্ষের নবাগত শিক্ষার্থীদের জন্য ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। সোমবার কলেজের ব্যবস্থাপনা বিভাগের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে নতুন ছাত্রছাত্রীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। মোহাম্মদ শামীম আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ফুলের শুভেচ্ছা আর শিক্ষকদের আন্তরিক দিক নির্দেশনার মধ্য দিয়ে উচ্চশিক্ষার শেষ পর্বে পথ চলা শুরু করল একদল নবীন শিক্ষার্থী। ঢাকার ধামরাই সরকারি কলেজে 2022-23 শিক্ষাবর্ষের মাস্টার্স শেষ বর্ষের শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয় এক বর্ণাঢ্য ওরিয়েন্টেশন ক্লাস। নবাগতদের বরণ করে নেওয়ার এই অনুষ্ঠানে মূল বার্তা ছিল, তারাই আগামীতে এক সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন পূরণের কারিগর হবে। সোমবার কলেজের ব্যবস্থাপনা বিভাগ এই প্রাণবন্ত ওরিয়েন্টেশন ক্লাসের আয়োজন করে। এ সময় বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা নতুন ছাত্রছাত্রীদের ফুল দিয়ে বরণ করে নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবীনদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন ধামরাই সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জিয়াউল হক। তিনি বলেন যে অধ্যবসায়, নিষ্ঠা ও একাগ্রতার মাধ্যমে তোমরা উচ্চশিক্ষার জন্য এই কলেজে আসতে পেরেছ, একই প্রত্যয়ে তোমরা উচ্চশিক্ষা গ্রহণ করে দেশ ও জাতিকে আলোকিত করবে। আজকের নবাগত শিক্ষার্থীরাই আগামীতে দেশ ও জাতির স্বপ্ন পূরণ করবে। ধামরাই সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ও ব্যবস্থাপনা বিভাগের প্রধান মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক পরিষদের সম্পাদক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ এবং ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক মোহাম্মদ উবাইদুল্লাহ। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রাবেয়া আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ ফাহাদ হোসেন, ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম সহ মাস্টার্স ও অন্যান্য বর্ষের শিক্ষার্থীবৃন্দ।
কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।